একটা দিন আমার তুমি খবর নিলে না, তুমি তো এমন ছিলে না, না তুমি তো এমন ছিলে না। দিন কাটে তো রাত কাটে না এমনই পাগল বিনে, তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে। দিন কাটে তো রাত কাটে না এমন পাগল বিনে, তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে। আগের মতো এখন তোমার কথার সাথে কোনো একটি কথা মেলে না, তুমি তো এমন ছিলে না, না তুমি তো এমন ছিলে না। ওগো বন্ধু, আমি কি তোমাকে আরে কখনোই খুঁজে পাবো না বন্ধু? ওগো বন্ধু, দিবানিশি দিনে রজনী পথ চেয়ে থাকি, আসবে তুমি এই ভেবে গো দুয়ার খুলে রাখি।
দিবানিশি দিনে রজনী পথ চেয়ে থাকি, আসবে তুমি এই ভেবে গো দুয়ার খুলে রাখি, না হয় তুমি নাই বা এলে পত্র লিখে একটি বার খবর নিলে না, তুমি তো এমন ছিলে না, না তুমি তো এমন ছিলে না। ওগো বন্ধু, এই অভাগী ময়নার কথা কি তোমার একটি বারও মনে পড়ে না বন্ধু? এমন কি অপরাধ আমি তোমার কাছে করেছি বন্ধু, যার জন্য তুমি আমাকে এমন ভাবে ছেড়ে গেলে বন্ধু? দিন কাটে তো রাত কাটে না এমন পাগল বিনে, তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে। দিন কাটে তো রাত কাটে না এমন পাগল বিনে, তোমায় ভালো বেশে ভাই কষ্ট নিলাম কিনে। আগের মতো এখন তোমার কথার সাথে কোনো একটি কথা মেলে না, তুমি তো এমন ছিলে না, না তুমি তো এমন ছিলে না। মাস পেরিয়ে বছর গেল, একটা দিন আমায় তুমি খবর দিলে না, তুমি তো এমন ছিলে না, না তুমি তো এমন ছিলে না, না তুমি তো এমন ছিলে না। ওগো খোদা, বলো খোদা, এখন আমি কি করব, কোথায় যাব?
কার কাছে গিয়ে আশ্রয় পাবো খোদা? আমি যে এখন সর্বহারা খোদা, যার জন্য আজ আমি সব ছেড়ে তার হাত ধরে চলে এসেছি, আজ পরের প্রবঞ্চনায় পড়ে সে আমাকে ছেড়ে গেছে খোদা। বলো খোদা,
আমি আমি তোমাকে আশ্রয় দেব সুন্দরী, তুমি আমার সাথে চলে এসো সুন্দরী।
তুমি কোথায় যাব তোমার সঙ্গে?
যাবে যাবে তুমি আমার ওই রাজপ্রাসাদে।
না না, আমি প্রাসাদে যাব না।
আমি সেই রাজপ্রাসাদে যে তোমাকে দেব রানীর মর্যাদা।
আমি রানী হতে চাই না, ভিখারি হয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষে করব, তবু তোমার মতো একটা লম্পটের সঙ্গে আমি কিছুতেই যাব না।
যা হয় না সুন্দরী, আড়ালে দাঁড়িয়ে আমি তোমার গান শুনে আমি তোমার প্রতি মুগ্ধ হয়েছি সুন্দরী। আমি আমি তোমাকে চাই সুন্দরী।
না না, আমি কিছুতেই তোমার সঙ্গে যাব না, আমি চলে যাব, আমি এখান থেকে চলে যাব। ছাড়ো আমাকে।
কোথায় যাবে সুন্দরী? কোথাও যেতে পারবে না সুন্দরী, আমাকে তোমার ধরা দিতেই হবে সুন্দরী।
ছেড়ে দাও আমাকে।
আমি।